Cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে আনন্দমেলার যে মাসিক সংখ্যা, নতুন সংখ্যা, তা প্রকাশ হয়ে গেল। দাম রয়েছে কুড়ি টাকা, দেখতেই পাচ্ছেন। এবং এই যে বিশে অগস্টে আনন্দমেলা রয়েছে, কোন কোন লেখা আপনারা পাচ্ছেন তার একটা ডিটেল আমি পেয়েছি। তিন রঙা তিনটি গল্প পাচ্ছেন, তারপরে ইয়ামসো উপত্যকার গুপ্তধন বলে একটা গল্পও পাচ্ছেন, ধারাবাহিক উপন্যাস আর কি, এবং খেলাধুলাও রয়েছে। তো সব মিলিয়ে একটা চমৎকার সংখ্যা আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন এবং অবশ্যই আপনারা যে কোনো বিপণীতে পেয়ে যাবেন কুড়ি টাকার বিনিময়ে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে নতুন ছাড় নিয়ে। অনেকেই ভাবছিলেন হয়তো বৈচিত্র্য সেল শেষ হয়ে যাওয়া মানেই শারদ এই যে শ্রাবণের যে ছাড় সেটা শেষ হয়ে গেল, কিন্তু তা নয়। জয়ঢাক প্রকাশনী থেকে অনলাইন এবং অফলাইনে কিন্তু খুব ভালো ছাড় চলছে। আপনারা ওনাদের বিভিন্ন ক্যাটালগগুলো চেয়ে নিয়ে বেশ কিছু বই অর্ডার করে দিতে পারেন। তেইশে অগাস্ট পর্যন্ত এই ছাড় ব্যাপারটা চলছে। অফলাইনে তিরিশ শতাংশ ছাড় চলছে, অনলাইনে ডাক খরচ পুরোটাই বিনামূল্যে থাকছে, পঁচিশ শতাংশ ছাড় চলছে, ঠিক যেরকম পত্রভারতী দুদিন আগে করেছিল। তো অবশ্যই এটাও কিন্তু একটা ভালো ছাড়। এর পরের আপডেটটা রয়েছে আরও একটা ছাড় নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে খসড়া সমস্ত যে ফিকশনাল গল্পর বই তাদের ওপর থাকছে তিরিশ শতাংশ ছাড়, আর নন ফিকশনাল উপর থাকছে পঁচিশ শতাংশের ছাড়। এবং স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ ছাড়টার আয়োজন করা হয়েছে। কোন কোন বইতে তিরিশ শতাংশ ছাড় থাকছে তার একটা দেখুন লিস্টও ওনারা দিয়েছেন। উপন্যাস, ছোট গল্প, অ্যাডভেঞ্চার ইত্যাদি মিলিয়ে কোন কোন বইয়ের কত দাম এবং ছাড় দিয়ে কী দাম হচ্ছে সেটা যেমন এখানে দেখানো হয়েছে, তার সাথে পঁচিশ শতাংশ ছাড়ে কোন কোন বই রয়েছে এবং সেগুলোরও দাম কীরকম পড়ছে সেগুলোও দেখানো হয়েছে। কাজে এই সুযোগে আপনারা অবশ্যই বেশ কিছু বই ক্রয় করে নিতে পারেন। এবং যারা ভাবছেন যে ছাড়বেলা শেষ হয়ে গেছে, নয়, অনেকটাই বাকি আছে। এরপর রয়েছে শব্দ প্রকাশন থেকে নতুন বই আসতে চলেছে। প্রকাশিতব্য বইয়ের তালিকায় বইয়ের নামটা দেখতে পাচ্ছেন, ক্যালকাটা অলি গলি পাকস্থলী, এবং লেখাটা রয়েছেন অভিনব রায়, ছবি রয়েছে বিকাশ কল্পের। তো এইটুকুই প্রকাশ হয়েছে আপাতত। অবশ্যই ডিটেলস আরও জানা যাবে। আমার চ্যানেলের সাথে জুড়ে থাকলে সমস্ত আপডেট কিন্তু সময় মতো পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে ক্যালকাটার কসাইখানার ওপরে। দেখতেই পাচ্ছেন যে এখানে একটি বই প্রকাশ হতে চলেছে, সৌরভ চক্রবর্তী বহু প্রশংসিত কলকাতা কসাইখানার ওপরে দেইজের সংস্করণ, দেইজ পাবলিকেশন থেকে এই নতুন সংস্করণটা আনা হচ্ছে। তো সেটাও একটা কিন্তু আপডেট, এবার থেকে আপনারা দেইজে পেয়ে যাবেন এই বইটিকে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই।
এর পরের আপডেটটা রয়েছে আরও একটি ছাড় নিয়ে, শ্রাবণের বর্ষামঙ্গল ছাড়। দেখতেই পাচ্ছেন বইমঙ্গলে যেরকম জয়ঢাকের নতুন বই প্রকাশের বিষয় রয়েছে, এক পর্ণিকাও থেকেও কিন্তু একটা ছাড় দেওয়া হচ্ছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের, এবং ঠিকানাও এখানে লেখা রয়েছে। তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন, বেশ কিছু বই ক্রয়ও করে নিতে পারেন এই সুযোগে, এবং অনেক ইন্টারেস্টিং টপিকে নতুন বইগুলো আসছে, কমিক্স, থ্রিলার, অলৌকিক ইত্যাদির ওপরে রয়েছে। চলুন পরের আপডেটেও এগিয়ে যাই। এবারে যে খবরটা দেবো সেটাও কিন্তু খুব আকর্ষণীয়, কারণ আমরা জানি যে একটি চলচ্চিত্র নির্মিত হতে চলেছে দীপান্বিতা রায়ের উপন্যাস এনকাউন্টারের ওপরে। তো সেই বইটিকে বর্তমানে আপনারা পেয়ে যাবেন দেশের তত্ত্বাবধানে। আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করলে লেখিকার স্বাক্ষর সহ আপনি কিন্তু পেয়ে যাবেন বইটিকে। তো এখানে পুরো ডিটেলসটা দেওয়া রয়েছে, যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশের তরফ থেকে আরও একটি নতুন বই প্রকাশের কথা চলছে। দেখতেই পাচ্ছেন যে ঋষি অরবিন্দর ওপরে দেশ পাবলিকেশনের তরফ থেকে একটি বই প্রকাশ হতে চলেছে, গোয়েন্দা নথি ও বিদেশি সংবাদপত্রে শ্রী অরবিন্দ। কাজেই খুবই সমৃদ্ধ আলোচনাযুক্ত একটি বই এবং প্রচুর আমরা প্রমাণ্য দলিল এবং অন্যান্য বিষয় পাবো, যা থেকে ঋষি অরবিন্দ সম্পর্কে আরও আরও আমরা জানতে পারবো। তার জীবন থেকে আমরাও বিভিন্ন রসদ সংগ্রহ করে এগিয়ে যেতে পারবো আমাদের কঠিন বাস্তবময় জীবনে। তো অবশ্যই সুন্দর একটা লেখনীতে আসছে, আপনারা দেশ পাবলিশিংয়ের হাত ধরে পেয়ে যাবেন কিছুদিনের মধ্যেই। কবে প্রকাশ হচ্ছে, কী দাম ইত্যাদি সবটাই চ্যানেলে জুড়ে থাকবেন, আমি একে একে সবটাই দিয়ে দেবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। যারা অলৌকিক, ভৌতিক, হরার এই জনরার গল্প পড়তে পছন্দ করেন, বিন্দু বিসর্গ থেকে নিয়ে আসা হচ্ছে তাদের জন্য একটা বেশ ভালো বই। দাম রয়েছে তিনশো কুড়ি টাকা, অবশ্যই প্রি বুকিং মূল্য দুশো চল্লিশ টাকা রয়েছে। অলৌকিকের আসর, যেখানে নয়টি কম বেশি বেশ সুন্দর সুন্দর আকর্ষণীয় উপন্যাস, ছোট গল্প, বড় গল্প সব মিলিয়ে পুরোটাই ডেডিকেটেডভাবে ভৌতিকের ওপরে। এবং এটা কিন্তু কোনো বই নয়, এটা একটা পূজাবার্ষিকী সংখ্যার মতো বা উৎসব সংখ্যার মতো। তো কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে, প্রি বুকিং চলছে। আপনারা বিন্দু বিসর্গ পাবলিকেশনসে যোগাযোগ করতে পারেন এই বইটি সম্পর্কে, মানে এই পত্রিকাটি সম্পর্কে আরও ডিটেল জানার জন্য। আরও একটি নতুন বইয়ের আপডেট নিয়ে এসে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বাঙালির ভূত দুই। তো বাঙালির ভূত একের সাফল্যের পরে দ্বিতীয় বইটিকেও আনছে কলিখাতা নামক প্রকাশনী সংস্থা। তো অবশ্যই ভূতের গল্প শুনতে পড়তে যারা পছন্দ করেন তাদের জন্য অবশ্যই আমি বলবো একটা খুব সহজ সরল ভাষায় বাঙালির জীবনযাপনে ঘেরা ভূতকে নিয়ে বিভিন্ন গল্প, যেখানে মামদ ভূত, তারপরে গেছো ভূত, ব্রহ্মদত্তী ইত্যাদি একেবারে বাংলার যে সমস্ত ভূতের উপন্যাস, কাহন ইত্যাদি সমস্ত রয়েছে সেই সমস্তকে নিয়ে। তো তিনশো টাকা দাম, অবশ্যই বইটিকে যোগাযোগ করতে পারেন নেওয়ার জন্য। এবং আপনারা এই বইটিকে প্রি বুকিংয়ে তো পাচ্ছেন, তো আশা রাখছি বইটিকে সংগ্রহ করবেন। আর যারা বাঙালির ভূত এক পড়েছেন তারা কমেন্টে সকলের সুবিধার্থে জানিয়ে দিতে পারেন আপনার প্রতিক্রিয়া। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি আরও একটি আপডেটে। কৃত্তিবাসের নতুন সংখ্যা প্রকাশ হওয়ার মুখে, শোলের ওপরে এই সংখ্যাটি হচ্ছে। দেখতেই পাচ্ছেন কৃত্তিবাসের গল্প, প্রবন্ধ, ধারাবাহিক রহস্য উপন্যাস, বিভিন্ন ধরনের কিন্তু আপডেট রয়েছে। তো আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। বর্তমানে প্রকাশিত এবং দামটাও জানিয়ে রাখি মাত্র পঞ্চাশ টাকা। এরপর আসছি হ্যালো টেস্টিং নামক যে নতুন সারস সংখ্যা তার আপডেটে। তো উপন্যাস রয়েছে, গল্প রয়েছে, সমস্ত মিলিয়ে মাত্র দুশো টাকায় এই সপ্তাহে প্রকাশ পাচ্ছে হ্যালো টেস্টিং। প্রকাশ পেলে আরও ডিটেলে আমরা আলোচনা করব, তবে উপন্যাসগুলো এখানে দেখতে পাচ্ছেন, তাছাড়াও অন্যান্য বিষয় তো রয়েছে। তো ছাড় দিয়ে মোটামুটি একশো ষাট টাকাতে পেয়ে যাবেন। যদি এই দামে আপনারা কিনতে ইচ্ছুক হন দেখতে পারেন। নিচে প্রচ্ছদটা দেখুন, বাঁ কোণার দিকে বইটার প্রচ্ছদ রয়েছে, মানে পত্রিকাটার প্রচ্ছদ রয়েছে, সংগ্রহ করে নিতে পারেন। ভৌতিক গল্প ভালোবাসলে আরও একটি আপডেট রয়েছে আপনাদের জন্য। নবকলেবরে দ্বিতীয় সংস্করণ আসছে মনিরুল ইসলাম মল্লিকের লালবালি রহস্য। তো বইটির দাম বেশ সাধ্যের মধ্যে, মোটামুটি দুশো টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পারেন অবশ্যই সংখ্যাটিকে, বইটিকে। এবং বইটির ছোট্ট সিনপসিস এখানে লেখা রয়েছে পাশে, যে কি হিসাবে গল্পটি রয়েছে, ব্লার্ব অংশের অংশটুকু এখানে তুলে ধরা হয়েছে, দেখতে পারেন। পরের আপডেট রয়েছে আনন্দকানন বার্ষিক সংখ্যা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আনন্দকাননের বার্ষিকী চোদ্দোশো বত্রিশের এবারের সংখ্যা হতে চলেছে ভৌতিক স্পেশাল। তো অবশ্যই আপনারা যারা কিনতে ইচ্ছুক দেখতে পারেন, এটি তাদের অফিসিয়াল প্রচ্ছদ আজই প্রকাশিত হলো। তো আনন্দকাননে বিভিন্ন নামি দামি লেখকেরা লেখা দেন এবং বিশেষত শিশু কিশোরদের জন্য তৈরি এটি একটি সারস সংখ্যা। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা কিছুদিনের মধ্যেই ডিটেল লেখক সূচি আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারা তারপরে বইটিকে ক্রয় করতে পারবেন। মহালয়ার আগেই বইটি প্রকাশ হবে, পত্রিকাটি প্রকাশ হবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের প্রায় শেষে এবং এই অংশে এসে জানাতে চাই শায়ক আমানের সেরা বইগুলো আপনারা পেয়ে যাবেন তেইশে অগাস্ট শনিবার ছাড়বেলাতে তিরিশ শতাংশ ছাড়ে। শুধু তাই নয়, ওই দিন দেবারতী মুখোপাধ্যায় সহ অনেকেই আসছেন কলেজ রোয়ের যে মূল বিপণীটা রয়েছে পত্রভারতীর, তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন এবং তিরিশ শতাংশের মতো বড় ছাড়ে ভালো ভালো বেশ কিছু বই সংগ্রহ করে নিতে পারেন। তো এই আপডেটটাও কিন্তু আজকে পর্বের শেষ অংশে জানিয়ে দিলাম। তো আজকের পর্ব এ পর্যন্তই এবং পর্ব শেষ হওয়ার আগে জানাই, যারা কলকাতা সম্পর্কে বই পড়তে পছন্দ করেন তাদের জন্য সচিত্র নতুন বই বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে আসছে এবং ক্ষিতীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই বইটি প্রি বুকিং চলছে দুশো পঁচাত্তর টাকা মুদ্রিত মূল্যের ওপরে ছাড় সহযোগে আপনারা অবশ্যই বইটিকে ক্রয় করতে পারবেন।
বইটির ডিটেল ইত্যাদি সমস্ত এখানে দেওয়া রয়েছে, একবার পড়ে নেবেন। এবং আজকের পর্বে চেষ্টা করলাম প্রায় কুড়িটিরও ওপরে আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। কমেন্টে জানাবেন আপনার কীরকম লাগলো আজকের পর্ব। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।